এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে আমি শাহীদ বলছি আল্লাহর দিনকে বিজয়ী করতে বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসছে যে সাহাবার আল্লাহ রসুল সাল্লাহিস্লামকে জিজ্ঞেস করেছিলেন যে হ্যা আল্লাহ কারা আল্লাহ রাস্তায় জেহাদ করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেছিলেন মান কালা লিটা কুনা কালিমাতিল্লা যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুনা গরাদিন মিন আগরাদিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোন লোভে পড়ে দুনিয়ার কোন স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় যেহাদ করে মৃত্যু বরণও করে সেই শহীদের কোন মর্যাদা বাদাম আল্লাহ তাল কাছে নেই কারণ আমরা কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দেবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে যেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহ পাওয়ার জন্য তুমি যেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো তো আমার কাছে এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিন কে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শাহিদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে জেহাদ করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এই প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবনু হাজার আল আসকালানি উনিও শাহাদাতের প্রকার ভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহীদ উদ্দিনিয়াল যেটাকে আমরা বলি শাহাদহীদ এদেরকে আল্লাহ বলতে আল্লাহর যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আল্লাহ এত বেশি যে তাদেরকে আহ নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন আমাদের দিবসে আল্লাহ আল্লাহর দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা আমি মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দ্বারা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এই জন্য প্রতিটি মমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তাল কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সাইদান ওমরের ফারুক রাদ আল্লাহ আনহু আল্লাহ তাল কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন সোহি বুখারের বর্ণনা এসেছে অমরের ফারুক রাদ আল্লাহ তাল্লাহ দোয়া করতেন আর বলতেন আল্লাহ

আল্লাহ রসুল ইসলামের পাশে মৃত্যুবরণের উপরে সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে তারা আল্লাহ নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ অনেক বেশি কিন্তু এই শাহাদ হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল্লাহ ইসলামের শহীদের মৃত্যু সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল্লাহ সাহবাদেরকে জিজ্ঞেস করেছেন ফিকুম তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো যারা আল্লাহর নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুলাম বললেনা উমাতি খালি এরকম হলে তো আমার মতের মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না

বল গরি পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে পাঁচ জন কোন হাদিসে সাত জন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলহি ওয়াসাল্লাম শাহাদাতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইর একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ ফাইজ ইসলাম বলেছেন মান কুচিলা দুনা মজলামাতি হিফা হুয়া শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় ইজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে এসে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সোনানী তীর মিজের আর একটি বর্ণনা আল্লাহ রফুল ইসলাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন ডুবে আগুনে পুড়ে পেটের পিড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যু কেউ আল্লাহ রাসুসলাম শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বোঝার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক